হুম, কত দিব ক? এ ভাই, কত দিত? নয়শো টাকা না? হ্যাঁ, কি দাম ভাই?
ওই শৈল কটা কত ভাই? শৈল আর শিং দিয়ে। হ্যাঁ।
ভোর চারটা বাজে, পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে রওনা হলাম। আজকে আপনাদের একটি গ্রামের দেশী মাছের বাজার দেখাবো। এই বাজারে খুব সকালে প্রচুর পরিমাণে বিলের মাছ পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে মাছ ওখানকার ক্রেতারা, পাইকার ক্রেতারা, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এই মাছগুলো কিনে থাকেন। ত্রিশ মিনিটের মতো বাইক চালিয়ে পৌঁছে গেলাম কালনা সেতুতে বা মধুমতি সেতুতে। মোটামুটি ঠান্ডা ছিল, ঠান্ডা বাতাসও লাগছিল বেশ। এদিকে এখনও সূর্য ওঠেনি, ফাঁকা রাস্তা থাকায় আমরা মোটামুটি একটু জোরেই গাড়ি চালাচ্ছিলাম। বলে রাখা ভালো, আমাদের যে মধুমতি সেতু এবং এর যে রাস্তা, এই মধুমতি সেতুটি হচ্ছে বাংলাদেশের প্রথম ছয় লেনের সেতু এবং রাস্তাটাও বাংলাদেশের প্রথম ছয় লেনের রাস্তা হয়। আমরা দেখতে দেখতে চলে এলাম টোল প্লাজাতে। যেতে যেতে একটু একটু ভোরের আলো ফুটতে শুরু করেছে। তারপরও চাঁদের যে পূর্ণিমার আলো এখনও স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং এত সুন্দর লাগছে যেটা বলার বাইরে। ভোরের প্রকৃতি, বাতাস এতটাই চমৎকার, এটা আপনি ভোরে কোথাও না গেলে বা ভোরবেলায় বের না হলে আপনি এটা দেখতে পাবেন না।
দেখতে দেখতে সকাল হয়ে গেছে। সবাই রাস্তায় মর্নিং ওয়াক, ব্যায়াম, মাঠে বা জমিতে যাচ্ছে বা যে যার কাজে বের হচ্ছে। অনেকটাই সকাল হয়ে গেছে। আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি আশেপাশের কত সুন্দর দৃশ্য এবং আমার এত ভালো লাগছে যেটা আসলে এটা প্রকাশ করার মতো না, অনেক ভালো লাগছে। আমরা এমন একটি রাস্তা ধরে যাচ্ছি যে রাস্তার দুই পাশেই বড় বড় বিল এবং মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা।
এটা খাল না নদী? খাল, খাল, খাল এত বড়? আমাদের নদীর চাইতেও বড় খাল।
বেশ দূরের পথ, প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে দেখতে প্রায় বাজারের কাছে চলে আসছি। অবশেষে পৌঁছে গেলাম নিজেরা বাজার। এটা গোপালগঞ্জ সদরে পড়েছে। চলেন তাহলে দেখতে থাকি ভোরের এই বাজারে কি কি মাছ পাওয়া যায়, কি কি দেশি মাছ, কেমন দাম। চলেন আস্তে আস্তে দেখে ফেলি।
এগুলো কি বসেন এই পাশে পুঁটি মাছ, ট্যাংরা, রয়না, চাষের তেলাপিয়া না এগুলো?
হুম,
এটা হচ্ছে লাইলোটিকার ওই যে সেই বড় বড় জাত ওইগুলো।
তিনশো টাকা কেজি।
কত? তিনশো?
সব ওদের বার হয়ে যেতে কেলাই দাও। এই দেন, এই দেন। নেবো নিয়ে কি কি অলিভরা দাও না অলিভরা আজকে থেকে আমি কাকা তো যায় না, তার কি গেল?
না ভাই, দুই হাজার ভাই।
দুই হাজার টাকা মাছ।
না ভাই, তোর লাভ না হলে তো আমার টাকা লাগবে না।
সাতাশ হাজার কথা কই না, দুই হাজার মাছ কথা কোন এই দুই হাজার মাছ না, দুই হাজার ভাই জীবন বেশি দুই হাজার টাকা সাতাশ তাই বেশি।
না না ভাই, না না ভাই, না না, তো কয় হাজার টাকার মাছ তুমি কও? কয় হাজার টাকা? কি সতেরোশো?
হ্যাঁ ভাই, না না, সাতাশ টাকা
একবারে আঠারোশো টাকা দেওয়া। তাই দিয়ে দাও, তাই দিয়ে দাও, মাছ দিয়ে দিচ্ছি তাই দিয়ে
নিয়ে যাও, নিয়ে যাও। এইখানে আমি
শীতল মাছ না?
না, ফলি
ফলি ফলি।
এক হাজার টাকা দেবো আপনার। হ্যাঁ, পুরো কত দেবেন? দুশো না দেড়শো? তাহলে ডালে খাও মাছ, ডালো একদম ডালো ওই জায়গা।
এই বাজারে সব ধরনের মানুষই মাছ কিনতে আসেন। তার ভেতরে খুচরা ক্রেতা, পাইকারি ক্রেতা। তবে পাইকারি ক্রেতাদের কারণে খুচরা ক্রেতাদের একটু মাছ কিনতে বেশ কষ্টই হয়।
সাতশো টাকা দাও, আটশো টাকা দেবা। হ্যাঁ, আবার কত?
বারোশো চাইছে, বারোশো। না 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 না, কিনলে মাছ কিনলে নয়শো কিনলে লাভ হবে না। কয় আটশো টাকা দেবেন না?
রঘু কত? রঘু কত?
স্থানীয় জেলেদের কাছ থেকে শুনতে পারলাম বা ওনারা যেটা বলল যে এখন মাছ খুব কম পাচ্ছেন তারা। তারপরেও বাজারে যে পরিমাণে মাছ দেখতে পাচ্ছি বা দেখতে পেলাম, দেখলাম, তাতে আমার মনটা অনেক ভরে গেল। মানে এত দেশি মাছ, এত পরিমাণে মাছ আমি আগে কখনো কোথাও দেখিনি। এই বাজারে এত পরিমাণে মাছ পাওয়া যায়। মাছ তারা অনেক কম পেয়েছে, তারপরেও যে পরিমাণে মাছ দেখলাম তাতে আসলে অনেক ভালো লাগছে।
আর একশো নাই। তাহলে দিয়ে আছে নাকি তোমার এই পছন্দ নাকি?
না, কটা অল্প
এই তলে কটা
কে বউ হবে না তাই?
আমার কাছে
কত নয় কটা কাকা?
বেশি তো
তারের টাবলো দিয়ে দিন, তাই তারের টাবল দিয়ে আমাকে তার আমাকে নিয়ে
সকাল সাড়ে আটটা বাজে, এখনও যে পরিমাণে মাছ আসছে বা যে পরিমাণে মাছ দেখতে পাচ্ছি, এই বাজারে না আসলে বা এখানে না আসলে এই পরিমাণের দেশি বিলের মাছ বা আমাদের দেশীয় জাতের যে মাছগুলো আছে, এই বাজারে না আসলে আপনি দেখতে পারবেন না যে কি পরিমাণে মাছ এই বাজারে প্রতিদিন সকালে আসে এবং কত মানুষ, প্রচুর মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে মাছগুলো কিনে নিয়ে যায়।
হ্যাঁ, কি দাম তোমার ভাই?
ওই শৈল কটা কত ভাই? যে শৈল আর শিং দিয়ে। হ্যাঁ,
মানে কি তিনজন?
কেজি ছেড়ে দেওয়া হয়, এক কেজি উপরে ছোট্ট উপরে থাকে, ছোট্ট উপরে থাকতে একটা বারোশো টাকা দেন।
ওইটা যদি বারোশো এগারোশো বারোশো হয়, সাতশো।
কত সাইজ হয় কটা? এক হাজার টাকা।